নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব সুন্দর একটি বিস্কুট কেকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই লাগছে আমাদের বিস্কুট, তার জন্য 5 প্যাকেট আমি বিস্কুট নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি 10 টাকা দামের 5টা প্যাকেট নিয়েছি। বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে নেব। তেমন কোনো ঝামেলা নেই, বানানো খুব সহজ। কোনো রকম আটা ময়দা সুজি লাগছে না। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন। এইবার বিস্কুটগুলো থেকে ক্রিমটা আমি আলাদা করে নেব। দেখুন, সব বিস্কুটগুলো থেকে ক্রিমটা আলাদা করে নিয়েছি। এইবার এই বিস্কুটগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন, বিস্কুট গুঁড়ো আমাদের রেডি। এইবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার আর দেবো হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ দিয়ে দিলাম চিনি পাউডার। এইবারের মধ্যে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, ব্যাটারটা এরকম হয়েছে। এইবারের মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। চায়ের কাপে মেপে হাফ কাপ দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলের পরিমাণটা কমই লাগবে। দেখুন, ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কেমন হয়েছে। এর মধ্যে তেলের পরিমাণটা অবশ্যই কম দেবেন। এটা আমি ছোট চায়ের কাপের হাফ কাপ দিয়েছি। আর চিনির পরিমাণটাও কম দেবেন, কারণ বিস্কুট তো আগে থেকেই মিষ্টি আছে। এবার এটা ঢেকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। ব্যাটারটা আমাদের 10 মিনিট হতে থাক, ততক্ষণ আমি কেক টিনটা রেডি করে নিই। কেক টিনের মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গ্রিস করে নেব। এইবারের মধ্যে এইরকম একটা নর্মাল সাদা পেপার কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে বাটার পেপারও ইউজ করতে পারেন।
দেখুন কেক টিন আমাদের রেডি। এবার দেখুন কেকটা বেক করার জন্য গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম লবণ। আপনারা এর পরিবর্তে বালিও দিতে পারেন। লবণটা খুব ভালোভাবে গরম করে নেব। এর ওপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দেখুন ব্যাটারটা আমাদের 10 মিনিট হয়ে গেছে। আরও একবার এইভাবে ফেটিয়ে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিয়েছি। এইবার কেক টিনের মধ্যে ঢেলে দেব। এইভাবে 2-3 বার ট্যাপ করে নেব। এবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এবার ওপর থেকে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে 25 থেকে 30 মিনিট হতে দেব। 25 মিনিট আমাদের হয়ে গেছে। একবার চেক করে নিই। একবার টুথপিক নিয়েছি। দেখুন টুথপিক একদম ক্লিয়ার, তার মানে কেকটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা আমাদের ঠান্ডা হতে দেব। কেকটা আমাদের ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি একটা ক্রিম বানিয়ে নিই। এখানে দেখুন বিস্কুটের ক্রিমটা আছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা আর দেব সামান্য গরম দুধ। ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নেব। দেখুন ক্রিম আমাদের রেডি। দেখুন কেকটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এইভাবে 4-5টা চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব। এবার একটা প্লেট দিয়ে পেপারটা তুলে নেব। দেখুন কতটা সফটি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এইবার এই ক্রিমটা দিয়ে কেকের ওপরটা একটু সাজিয়ে নেব। তার জন্য একটা পলিথিন নিয়েছি আর গয়না বড়ি দিয়েও একটা চং নিয়েছি।
দেখুন, এর ওপরে আমি আমার পছন্দ মতো ডিজাইন বানিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন।
ए क्या कचरा मचरा। এখান থেকে দেখতে ভালো লাগছে।
এবার উপর থেকে একটু চকলেট গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কেক আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখতে পেলেন তো, খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। একটু আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখতে পাচ্ছেন? আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।